আসসালামু আলাইকুম, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে এসেছি উল্টা সোলেমানি কিতাব। সম্পূর্ণ কিতাবটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা দ্বারা তৈরি, অনেক পুরাতন একটি কিতাব। দেখতেই পাচ্ছেন সাতশো তিরিশ খ্রিস্টাব্দে প্রকাশ হয়েছে, পরীক্ষিত একটি কিতাব। লোক হাজির করতে পারবেন, তারপর বদজিন চালান করে পাগল করতে পারবেন, শরীর বন্ধ করা তাবিজ, বিবাহিত নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ হাতে লোক আনার কবচ, দেখেন ব্যথা দোষ করা দোষ করা তাবিজ, জালিম শত্রুর পরিবার নষ্ট করা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, যে কোনো দেশ ছাড়ানোর ফজিলত, খাসিয়া দেশভূত ছাড়ানো, ঘর বন্ধ করার কবচ, ঘর বাড়ি বন্ধ করার কবচ। দেখতে পাচ্ছেন সাত দিনে বশীকরণ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, বিবাহ বন্ধ করার কবচ, গানের আসর বন্ধ করার কবচ, মাসিক বন্ধ করার কবচ, পাগল ভালো করার কবচ, পাগল বিবাহিত নারীকে বশীকরণ, পাঁচ দিনে নারী বশীকরণ কবচ, চব্বিশ ঘন্টায় বশীকরণ, শত্রুকে গড়ে বন্দি করার কবচ, অগ্নিবাণ চালান, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে নিচে আনা মিলন, জিন চালান করে যে কোনো কাজ সমাধান। দেখেন কিতাবের শেষ অংশে কিছু মন্ত্রের কাজ পেয়ে যেমন জিন সাধনা, প্রেমে পাগল করে কাছে আনার তদবির, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, পীর সাধনা, বান বান মন্ত্র, প্রেমে আবদ্ধ করার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র। দেখতেই পাচ্ছেন অনেক কাজ আছে। উল্টা ছোলেমানী অনেক পুরাতন একটি কিতাব। যাদের বইটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমরা বইটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। ধন্যবাদ।